ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাং গ্রিং রংস গুরুবে নমঃ, ওং লিং আধার শক্তি তারাই পিথ্যং নমঃ, ওং কিংকাল্লয় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 21 November 2024 বৃহস্পতিবার, 5ই অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে 3:35 পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা অত্যন্ত শুভ দিন, কিছুক্ষণ পরেই আলোচনা করব। অত্যন্ত অত্যন্ত শুভ দিন। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, গণেশজিকে স্মরণ করবেন, বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, মা কালী মা তারাকে স্মরণ করবেন এবং অবশ্যই আপনারা লক্ষ্মী দেবীকে স্মরণ করবেন। ওং লিং আধার শক্তি তারাই পিথ্যাং নমঃ। এটা আপনারা আধার মানে আপনারা তারামাকে স্মরণ যেমন করছেন, ওং কিং কাল্লই করে ওং কিং কাল্লই নমঃ এই মন্ত্র জপ করে আপনারা মা কালীকে স্মরণ করবেন অবশ্যই। আর ওং লিং ক্রিং সিং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং লিং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র জপ করবেন মহালক্ষ্মীর জন্য। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ দিন। আর শেষে তো অবশ্যই মহাদেবকে স্মরণ করবেন, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। অবশ্যই অবশ্যই করে কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনটা বৃহস্পতিবার, যেহেতু গুরুর আশীর্বাদ নেবেন, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, উপহার দিতে পারেন, দেয়া নেওয়া করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রেও শুভ ফল পাবেন। ব্যাংকিং সেক্টরের কাজকর্ম করছেন, ভালো করে কাজকর্মগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, ভালোভাবে আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন শিক্ষা গ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রেও শুভ ফল পাবেন। ধর্মগ্রন্থ পাঠ আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। রাগ করতে যাবেন না, চঞ্চলতা, অভদ্রতা, হিংস্রতা, অকৃতজ্ঞবোধ, মিথ্যা কথা বলা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পুষা নক্ষত্র দিয়ে 3:35 পর্যন্ত বিকালবেলা পর্যন্ত যেহেতু চলতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে আমি বলবো দেখুন অত্যন্ত শুভ পুষা নক্ষত্র হচ্ছে অত্যন্ত শুভ নক্ষত্র। শনি নক্ষত্র, শনিদেবের নক্ষত্র কিন্তু অত্যন্ত শুভ নক্ষত্র। বিলাসবহুল দ্রব্য বা আইটেম উপভোগ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। শিল্পকলা শুরু করতে পারেন। দক্ষ শ্রমিক যারা আছেন তাদের ক্ষেত্রে শুভ। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত আছেন, ভালোভাবে শিক্ষা শুরু করতে পারেন। আজকের দিনে যাত্রা শুরু করতে পারেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কেনাবেচা করা বা আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এছাড়া ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সাজসজ্জা বা চারুকলার সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত অশ্লেষা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে থাকবে না, তখনই আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। কেন এই সময়কালে না আপনার মধ্যে একটা ধ্বংসাত্মক চিন্তাভাবনা আসতে পারে। তার ফলে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, চাকরির জায়গায় যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, পিতামাতার সঙ্গে সম্পর্কের অবনতি বা আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা সংঘর্ষ, এগুলো হয়ে যায় সাধারণত। তাই খেয়াল রেখে আপনাদের চলতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 53 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 4টে 52 মিনিটে। বিকালবেলা ষষ্ঠী থাকছে আজকের দিনে 5টা 3 মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। তো সেক্ষেত্রে বলবো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। ট্রাফিক রিলেটেড কাজের ক্ষেত্রে ভালো হবে। নতুন পোশাক আশাক আজকের দিনে পরিধান করুন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। সপ্তমী তিথি এরপরে পড়ে যাচ্ছে, অর্থাৎ 5টা 53 মিনিটে, 5টা 3 মিনিটের পর থেকে সপ্তমী পড়ে যাচ্ছে। তো সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভালো ফল পাবেন। নতুন বাড়িতে স্থানান্তর বা নতুন বাড়ি দেখাশোনা করা বা কেনাকাটি করার জন্য এগোচ্ছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। শুক্লযোগ থাকছে 12টা 1 মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অধৈর্য এবং প্ররোচনায় কাজ পা দিতে যাবেন না, অধৈর্য হয়ে কোনো কাজকর্ম করবেন না, তা সেটা যদি কন্ট্রোল করতে পারেন শুভ হবে। পরিবর্তনশীল মন কিছুটা হতে পারে। ব্রহ্মযোগের পরে শুরু হতে যাচ্ছে। বিশ্বাসযোগ্যতার সঙ্গে যারা কাজকর্ম করেন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আপনাদের উচ্চ বিলাস আজকের দিনে পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন, লক্ষ্য পূরণ হতে পারে। বণিজকরণ থাকছে আজকের দিনে 5টা 3 মিনিট পর্যন্ত। ব্যবসা বাণিজ্যের দক্ষতা দেখান, আজকের দিনটা অত্যন্ত শুভ, সাফল্য পাবেন। বৃষ্টিকরণের পরে শুরু হবে এবং 5টা 29 মিনিট ভোররাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, সেক্ষেত্রে বাজে হতে পারে। ভাবকরণের পরে শুরু হতে যাচ্ছে মাঝরাত ভোররাত্রি 5টা 29 মিনিটের পর থেকে। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, চিকিৎসা বিজ্ঞান নিয়ে কাজকর্ম করছেন, বিচার বিভাগ বা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কেরোসিন, কয়লা, পেট্রোল, জমি সংক্রান্ত কাজকর্ম করছেন, engineering sector, mining sector, marine sector, জল সংক্রান্ত কাজকর্ম আর ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, সেলসম্যান আপনি, লেখক, এছাড়া সুতো, কাগজ, কালি বা জ্যোতিষ শাস্ত্র নিয়ে কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ফুড ড্রিঙ্কসের কাজকর্ম করছেন, পলিটিশিয়ান আপনি, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যারা নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। স্পিরিচুয়াল টিচার, গুরুজি যারা আছেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি প্রফেশনাল হোস্ট এবং হোস্টেস, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। রিভার বা লেক সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশন এক্সপার্ট আপনি, চাইল্ড কেয়ার সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি নিয়ে কাজকর্ম করেন, ফিটনেস সংক্রান্ত কাজকর্ম, রিয়েল এস্টেটের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্র্যাডিশনাল বা রিলিজিয়াস কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ, যে সমস্ত ট্রেড বা প্রফেশনের সেটা আলোচনা করলাম, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন 3:35 পর্যন্ত সময়। অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 3:35 পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মূলা নক্ষত্রের বন্ধু, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:09 থেকে 5টা 1 পর্যন্ত অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা থেকে 11টা 44 পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে 8টা 49 থেকে 10টা 38 পর্যন্ত অত্যন্ত শুভ। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 12 থেকে 1টা 56 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এছাড়া আজকের দিনে গুরু পুষ্যা যোগ, sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগও থাকছে, অত্যন্ত শুভ যোগ। এই যোগেতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করা যায়। গুরু পুষ্যা, sarvartha সিদ্ধি এবং অমৃত সিদ্ধি যোগ থাকছে একত্রে 5টা 53 ভোরবেলা থেকে 3:35 বিকালবেলা পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এবং রবি যোগও থাকছে 3:35 থেকে পরের দিনে ভোরবেলা আপনার হচ্ছে 5টা 54 পর্যন্ত সময়। তো গুরু পুষ্যা যোগ, sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ একত্রে এত কোনো যোগ পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের কাজ শুরু করতে পারেন। বিশেষ করে যারা বাড়ি ঘর তৈরি করতে চাইছেন তার জন্য ভিত্তি প্রস্তুত স্থাপন করবেন, আজকের দিনে করতে পারেন, অত্যন্ত শুভ। মন্ত্র, যন্ত্র, তন্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা গুরুগিরি করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ইনোগ্রেশন করতে পারেন, কোনো শপ বা অফিস পারচেস করতে পারেন, গোল্ড, জুয়েলারি, অসপিসিয়াস কোনো কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ভেহিকেলস কিনতে পারেন আজকের দিনে, অত্যন্ত শুভ হবে বলে আশা করছি। আজকের দিনটা ভালো হবে। আর আজকে যারা চিন্তাভাবনা করছিলেন যে একটা গাড়ি কিনবেন, আজকের দিনে এগোতে পারেন, অত্যন্ত ভালো হবে, অত্যন্ত শুভ দিন, অত্যন্ত শুভ দিন, ভালো। নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, এগিয়ে যান বন্ধু। জব জয়েনিংয়ের জন্য ভালো হবে, স্টার্ট করতে পারেন জার্নি কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য, সেক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। অত্যন্ত শুভ দিন, ভাবা যায় না এরকম। বা কোনো একটা এক্সামের জন্য আপনি প্রিপারেশান নিচ্ছেন, আজকের দিনে বেশি করে স্টাডি করুন, ভালো হবে। সাবমিট করতে চাইছেন অ্যাপ্লিকেশান জবের জন্য, কেস ফাইলিং করতে চাইছেন, নমিনেশন ফাইল করতে চাইছেন, ভালো হবে। এই অ্যাব্রডে আপনি বিদেশে কোনো যাত্রা শুরু করতে চাইছেন আজকের দিনে, এই সময়কালের মধ্যে অত্যন্ত শুভ দিন আজকের দিনটা। অমৃত যোগ থাকছে শুভ অমৃত যোগ 5টা 53 মিনিট থেকে 7টা 21 মিনিট পর্যন্ত, 1টা 12 মিনিট দুপুরবেলা থেকে 2টো 40 মিনিট পর্যন্ত এবং 5টা 44 মিনিট বিকালবেলা থেকে 9টা 12 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা 11টা 49 মিনিট থেকে 3টে 17 মিনিট পর্যন্ত বিকালবেলা ভোররাত্রি পর্যন্ত এবং 4টে 10 মিনিট ভোররাত্রি থেকে 5টা 54 মিনিট পর্যন্ত সময় মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে যে সমস্ত ট্রেড যে কিছু কিছু কাজ আছে যে কাজগুলো একটা বিশেষ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে থাকে এবং সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন বা যারা আর্থিক কার্যকলাপ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, গৃহপ্রবেশ করবেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে বিশেষ ডিসিশন নিতে গেলে বা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, 5টা 53 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। 12টা 17 মিনিট দুপুরবেলা থেকে 1টা 12 মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং 7টা 2 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 7 মিনিট রাত্রিবেলা এবং 2টো 38 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 44 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত, ভোররাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। যে সমস্ত বন্ধুরা খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত শঙ্খ রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, মেয়েদের পোশাক আশাক বা সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তাদের বা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বলবো বিশেষ ডিসিশন নিতে গেলে 6টা 48 মিনিট থেকে 7টা 43 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 12 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 7 মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা 8টা 7 মিনিট থেকে 9টা 12 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3টে 45, 3টে 44 মিনিট থেকে 4টে 49 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, অত্যন্ত শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি চাকরির ক্ষেত্রে যুক্ত আছেন বা সরকারি কাজ যে কোনো কাজ মানে সরকারি ক্ষেত্রে যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে যাচ্ছেন আপনি, নিতে হবে আপনাকে, সেক্ষেত্রে 7টা 43 মিনিট থেকে 8টা 38 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, 2টো 7 মিনিট দুপুরবেলা থেকে 3টে 2 মিনিট দুপুরবেলা এবং রাত্রিবেলা 9টা 12 মিনিট থেকে 10টা 18 মিনিট পর্যন্ত সময় এবং 4টে 49 মিনিট ভোররাত্রি থেকে 5টা 54 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 12টা 45 মিনিট থেকে 2টো 7 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 33 মিনিট থেকে 10টা 17 মিনিট এবং দুপুরবেলা 1টা 1টা 56 থেকে 2টো 40 পর্যন্ত সময়। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 7 থেকে 3টে 29 পর্যন্ত এবং বারবেলা থাকছে 3টে 29 থেকে 4টে 52 পর্যন্ত এবং কালরাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 11টা 23 থেকে 1টা 1 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। ভালো সময়ের মধ্যে এই বাজে সময় পড়ে গেলে অবশ্যই সেটা বাদ দিয়ে দিতে হবে। বাদ বাকি সময়গুলো কাজে লাগান। আজকের দিনটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, শুভ দিন। এই শুভ দিনে যে কোনো ধরনের শুভ কাজ করলে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবেই। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।